কারো কোনো প্রশ্ন আছে? পুষ্পগোপাল দাস, পুষ্পগোপাল দাস কোথায়? hare Krishna গুরু মহারাজ, এই শ্লোকের তাৎপর্যে প্রভুপাদ বলেছেন গুরুদেবের সেবা করার কথা। যারা গুরুদেবের দৈহিক সেবা করতে পারছে না তারা কি গুরুদেবের কৃপা পাবে না? গুরুদেবের সেবা, হ্যাঁ, সবচাইতে বড় সেবাটা কি? গুরুদেবের নির্দেশ পালন করা। গুরুদেবের দৈহিক সেবা করার সুযোগ পেলে ভালো, কিন্তু না পেলেও ক্ষতি নেই। গুরুদেবের নির্দেশ যদি পালন করো তাহলে সেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেবা। অতএব কোনো অসুবিধা আছে? ওকে। গুরুদেবকে সবকিছু উৎসর্গ করার তাৎপর্য কি? প্রকৃতপক্ষে আমাদের সবকিছু ভগবানকে দিতে হবে, তাই না? নাকি আমরা কিছু রেখে দেব, কিছু ভগবানকে দেব? হ্যাঁ, অন্তত চেষ্টা করতে হবে যাতে সবটাই দিয়ে দিতে পারি। কেন? কেন মৃত্যুর সময় যদি আমি আমার জন্য কিছু রেখে দিই তাহলে সেটা ভোগ করার জন্য আমাকে আবার ফিরে আসতে হবে। হ্যাঁ, তো কি ফিরে আসতে চাও? তাহলে কি করতে হবে? সবকিছু ভগবানকে দিতে হবে। হ্যাঁ, এখন ভগবানকে দিতে হয় তার প্রতিনিধির মাধ্যমে, এবং ভগবানের প্রতিনিধি হচ্ছেন শ্রী গুরুদেব। আর গুরুদেব কি করেন? তোমরা দিলে গুরু ভগবানের জন্য, আর গুরুদেবকে সেটা রেখে দেবেন না। গুরুদেব হচ্ছেন ভায়া মিডিয়াম, হ্যাঁ, মাধ্যম। তোমরা দিচ্ছ, কাকে দিচ্ছ? ভগবানকে। আর গুরুদেব সোজা সাপ্লাই করে দিচ্ছেন। হ্যাঁ, এইটি হচ্ছে গুরুদেবের বৈশিষ্ট্য। শতকরা শতভাগ, হ্যাঁ, 100% কৃষ্ণ ভাবনামৃত লাভ করিতে হইলে আমাকে কি কি করিতে হইবে? শতকরা, হ্যাঁ, শতভাগ কৃষ্ণ ভক্তি লাভ করতে হলে আমাদের শতকরা শতভাগ নিজেকে ভগবানের কাছে দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর কিভাবে দিতে হবে? মানস দেহ গেহ যো কিছু মোর, অর্পিলু তুয়া পদে নন্দ কিশোর। আমার মন, আমার দেহ, আমার গৃহ, আমার ধন সম্পদ, আমার আত্মীয় স্বজন, যো কিছু মোর, আমার যা কিছু আছে সব অর্পিলু তুয়া পদে নন্দকিশোর। হে নন্দকিশোর শ্রীকৃষ্ণ, আমি তোমাকে উৎসর্গ করে দিলাম। এখন এটা হয়তো প্রথমেই হয়তো শতকরা শতভাগ নাও হতে পারে, তবে চেষ্টা করতে হবে 100%। বুঝতে পারলে এই প্রশ্নটা কার ছিল? ওকে, হ্যাঁ। মনকান্ত মান্না, মনকান্ত মান্না, আচ্ছা, গুরু মহারাজের পাদপদ্মে স্থান দিয়ে দণ্ডবত প্রণাম গ্রহণ করিবেন। আচ্ছা, পাপ করলে নরকে যায়, পুণ্য করলে স্বর্গে যায়। ন্যূনতম কিরকম কৃষ্ণ সেবা করলে ভগবানের কাছে ফিরে যাওয়া যায়? হ্যাঁ, ন্যূনতম নয়, সম্পূর্ণভাবে। হ্যাঁ, যেটা আমি বললাম, যদি নিজের জন্য কিছু রেখে দাও তাহলে আবার ফিরে আসতে হবে, সেই রিস্ক নেবে? তাহলে পুরোটাই দিয়ে দাও। হ্যাঁ, মানস দেহ গেহ যো কিছু মন। এখানে প্রশ্ন আসতে পারে, আমরা তো গৃহস্থ, আমরা সব দিলে কি চলবে, কি করে চলবে? খুব সহজ। বাড়িটা কার? বাড়িটা তোমার না ভগবানের? তো কিভাবে ভগবানের হলো? কিভাবে বাড়িটাকে ভগবানের বাড়িতে তৈরি করবে? বাড়িটাকে ভগবানের মন্দির করে নাও। হ্যাঁ, ভগবানের বিগ্রহ বাড়িতে রেখে বাড়িটা ভগবানের বলে গ্রহণ করো। হ্যাঁ, তোমার আত্মীয় স্বজন আছে, স্ত্রী পুত্র আছে, তারা তোমার স্ত্রীকে, তোমার স্ত্রী, সে তোমার স্ত্রীকে ভগবানের দাসী। তোমার ছেলে মেয়েরা তোমার ছেলে মেয়ে, তারা ভগবানের ছেলে মেয়ে। তাহলে বাড়ি ছাড়তে হচ্ছে না, বাড়িটাকে ভগবানের করে দাও। পরিবার ছাড়তে হচ্ছে না, পরিবারটাকে ভগবানের করে দাও। তাহলে অনায়াসে আমরা সবকিছু ভগবানকে নিবেদন করতে পারি। এটা সেই জন্য কেবল মনোভাবের পরিবর্তন করতে হবে। পূর্ণানন্দ দাস, এখানে অনুরোধ এসছে শরণাগতির গান শোনাতে। আজকে সময় হবে না, আমাকে 9টার মধ্যে ক্লাস শেষ করতে হবে, এখানে কর্তৃপক্ষের নির্দেশ আছে। আচ্ছা, লক্ষ্মী হরিদাস, লক্ষ্মী হরিদাস, ওকে, ইংরেজিতে লিখেছেন গুরু মহারাজ কেন? আচ্ছা, Hiranyakashipu did austerity for 60,000 years. So did Kayadhu stayed at Narad Muni's ashram for 60,000 years? বুঝতে হবে, হ্যাঁ, নারদ মুনি কয়াধুকে একটা আশীর্বাদ করেছিলেন, একটা বর দিয়েছিলেন, তার পতি ফিরে না আসা পর্যন্ত তার পুত্রের জন্ম হবে না। এবং সেটা বুঝতে হবে যে হিরণ্যকশিপু না আসা পর্যন্ত কেবল আশ্রমেই ছিলেন না কয়াধু, প্রহ্লাদ মহারাজেরও জন্ম হয়নি। Hare Krishna, গৌর প্রেমানন্দে হরে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. Gaur Premanande Hari Hari Bol. Namo Vishnu Padaya Krishna Prasthaya Bhutale Srimate Bhaktivedanta Swami Niti Namine Namaste Saraswati Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatya Deshatarine. Srila Prabhupada ki.